হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তৃতীয় শ্রেণীর বাংলা বাংলা প্রশ্নটা দেখিয়ে দিব। সময় থাকবে তোমাদের দুই ঘন্টা তিরিশ মিনিট আর একশো নাম্বারের পরীক্ষা হবে। এক নাম্বারে কি থাকবে? এক নাম্বারে একটা কবিতা থাকবে। আমি তোমাদেরকে ইম্পর্টেন্ট আজকে দেখিয়ে দিব, এগুলো থেকে তোমরা পরীক্ষায় হান্ড্রেড পারসেন্ট কমন পেয়ে যেতে পারো। তাই বেশি বেশি আমার আজকের পড়াগুলো দেখো। এক নাম্বার, কবি ও কবিতার নামসহ আমাদের গ্রাম কবিতার প্রথম আট লাইন মুখস্থ লিখো। তাহলে প্রথমে কি আসতে পারে? আমাদের গ্রাম কবিতাটা আসতে পারে, তাই আমাদের গ্রাম কবিতাটা তোমরা শিখবে আট লাইন। তোমাদের স্কুলে দশ লাইনও আসতে পারে। আমার স্টুডেন্ট থেকে আমি প্রশ্নটা নিয়েছি, এখানে আট লাইন দিয়েছে। তারপর দুই নাম্বার, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও, যে কোনো পাঁচটি। তোমরা এইরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে এরকম বেশি বেশি প্রশ্নের ভিডিও পেতে পারো। দুই নাম্বার, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। ক, খোকা কাকে আলসে মেয়ে বলেছে? এই প্রশ্নটাও কিন্তু শিখবে ভালো মতো। তারপর খ, বুলবুলি কোথায় ঢুকে পড়েছিল? তারপর গ, সবাই মিলে কোথায় যাবে ঠিক করলো? ঘ নাম্বার, কাজল বিলে কে হাসে? উম নাম্বার, কাকে সবার নাম লিখে রাখার দায়িত্ব দেওয়া হয়েছিল? চ নাম্বার, রাজুর বাবা কি করেন? এবার আমরা তিন নম্বরে আসি। তিন নম্বরে কি বলেছে? রচনামূলক প্রশ্নের উত্তর দাও। তিন নম্বর প্রশ্ন পড়ার আগে বলছি, তোমরা আমাকে সবাই কমেন্ট করবে, আমি প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দিব, তাই তোমরা সবাই যে যা পারো কমেন্ট করে দিবে। তিন নম্বরে বলেছি কি, ক নাম্বার, ঘাসফড়িং কেন পিঁপড়ার বাসায় গেল? এগুলো হচ্ছে একটু বড় প্রশ্ন। রচনামূলক প্রশ্ন মানে কি হচ্ছে বড় প্রশ্ন। ক নাম, ঘাসফড়িং কেন পিঁপড়ার বাসায় গেল? খ নাম্বার, কিভাবে ব্যাঙের গায়ে দাগ হলো? গ নাম্বার, ক্লাসের সবাই হৈ হৈ করে উঠল কেন? ঘ নাম্বার, তিথি কেন পাখিদের জন্য ভাবছিল? উম, জলভরা দিঘি ঝিকিমিকি করে কেন? এবার চার নম্বরে আসি, শব্দার্থ লিখো, যে কোনো পাঁচটি। এগুলো আমাদের কি লিখতে হবে? শব্দের অর্থ লিখতে হবে। গুজব, প্রাচীন, বাদল, উকি দেওয়া, কিরণ, বায়ু, গগন। এগুলোর শব্দার্থ তোমরা ভালো করে শিখে নেবে, কারণ এগুলোর থেকে কোশ্চেন আসতেছে, তাই এগুলো ভালো করে শিখবে। এরপর পাঁচ নাম্বার, বাক্য গঠন করো।
বাক্য গঠনে দেখো, যে কোনো পাঁচটি বাক্য গঠন করতে হবে। প্রথমে আছে সূর্য, তারপর খবর, কাহিনী, চর, ফটক, প্রতিবেশী, নার্স। এই বাক্য গঠনগুলো তোমরা শিখতে পারো ভালো করে। এরপর ছয় নাম্বারে আসি। তোমাদের জন্য আমি কষ্ট করছি, তোমরা প্লিজ আমার ভিডিওতে কিন্তু লাইক কমেন্ট করবে, আর পরবর্তীতে কোন প্রশ্ন নিয়ে আসবো সেটা কিন্তু কমেন্টে জানাবে। শূন্যস্থান পূরণ করো। ক নাম্বার, রাজার আদেশে সবাই হাজির হয়েছে। এখানে কি হবে? দরবার হাজির হয়েছে। কৃষক মাঠে ফসল ফলান। আমি হব, এখানে কি হবে? সকাল বেলার পাখি। গাছের ডালে এক ঝাঁক পাখি বসে আছে, নদীর জলে টলটল করছে। এরপর আসি সাত নাম্বার প্রশ্নে, বহু নির্বাচনী প্রশ্নের উত্তর দাও যে কোনো পাঁচটি। এক নাম্বার, ব্যাঙ বেড়াতে গিয়েছিল মুরগির বাড়িতে, গর্তে, গ্রামে নাকি শহরে? যেটা আনসার হবে সেটা দিবে। এটা আমার স্টুডেন্ট দাগিয়েছে আনসারগুলো। তিথির গ্রামের নাম অচিনপুর। এবার আমরা পরের পার্টে যাচ্ছি। তিন নাম্বার, নল খাগড়ার ঝোপে চুপচাপ বসে আছে মাছরাঙা। আনসার হবে সোনার রবি উঠে পূব পূর্ব দিকে। কবি গ্রামের তুলনা করেছেন কার সাথে? মায়ের সাথে। এবার লিঙ্গান্তর করো যে কোনো পাঁচটি। তনয়, শিক্ষক, মানব, সৎ, কিশোর, পাঠক, লেখক। আট নম্বরে তোমাদের কি থাকবে? লিঙ্গান্তর থাকবে, একটা থেকে একটাতে রূপান্তর করতে হবে। তারপর নয় নম্বরে হচ্ছে যুক্তবর্ণ থাকবে যে কোনো পাঁচটি। তরিকাতি, দন্তান্নয় দয়, গ র ফলা, দন্তাশয় ময়, দন্তান্নয় তয়, চ ছয়, তয় নয়, এগুলো থাকবে যুক্তবর্ণ। এরপর হচ্ছে দশ নম্বরে বিপরীত শব্দ লিখো যে কোনো পাঁচটি। ভালো, এটার বিপরীত লিখবে খারাপ। স্বাধীন বিপরীত হবে পরাধীন। গরমকাল, শীতকাল, রাজা, রানী, সমান অসমান, পূর্ব পশ্চিম, সাদা কালো। এগুলো হচ্ছে বিপরীত শব্দ, শিখতে পারো তোমরা। এরপর বাম ডান থাকবে এগারো নম্বরে। খোকন হাসে মিলবে হচ্ছে ফোকলা দাঁতে, চাঁদ হাসে তার সাথে সাথে, চাঁদ হাসে খোকনের সাথে, কাজল বিলে শাপলা হাসে, টিয়ে হাসে রাঙা ঠোঁটে, খোলসে মাছের হাসি দেখে হাসেন পাতি হাঁস। এগুলো মিলাবে বাম ডান।
তারপর হচ্ছে বিরাম চিহ্ন থাকবে। বিরাম চিহ্ন মানে কি, দাড়ি কমা বসাতে হবে। একটা লাইন, কয়েকটা লাইন দেওয়া থাকবে, এখানে দাড়ি কমা বসাবে। নৌকা আবার চলতে শুরু করলো দাড়ি। তিথি দেখলো টলটল করছে নদীর পানি, এখানে একটা দাঁড়িয়ে হবে। ভয়ে ভয়ে সে নদীর জলে হাত বুলালো কি শীতল, এখানে একটা বিস্ময়সূচক চিহ্ন হবে। তারপরে থাকবে একটা ফর্ম পূরণ। তেরো নম্বরে বিদ্যালয়ে ছুটির জন্য নিচের ফর্মটি পূরণ করো। এখানে শিক্ষার্থীর নাম, তোমার নাম লিখবে, পিতার নাম, তোমার বাবার নাম লিখবে, শ্রেণী শ্রেণী লিখবে। এভাবে একটা ফর্ম পূরণ থাকবে। তারপর রচনা আসবে চোদ্দ নম্বরে। বাংলাদেশের জাতীয় পার্টি, সরি বাংলাদেশের জাতীয় পাখি না, বাংলাদেশের জাতীয় ফুল, বাংলাদেশের জাতীয় ফুলটা ভালো করে পড়বে। তারপর পাঠ, ছাত্রজীবন, এই তিনটার মধ্যে যে কোনো একটি রচনা লিখতে হবে। বাংলাদেশের জাতীয় ফুলটা সহজ, তোমরা এটা ভালো করে শিখে নিতে পারো। আজকের মতো এখানে শেষ করছি। আমার ভিডিও কেমন লেগেছে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, আমি প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দিব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।